এমন কোন ছাত্র সংগঠন নেই যার কর্মীর রক্ত ইসলামি ছাত্র'শি'বি'র হাতে নেই। যে ইসলামি ছাত্র'শি'বি'র হাত বিভিন্ন দলের বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মীর রক্তে রঞ্জিত, সেই ইসলামি ছাত্র'শি'বির পুনরায় তার যেই স্বরূপ, সেই স্বরূপে তারা ফিরতে শুরু করেছে। অনেকে বলার চেষ্টা করেন ইসলামি ছাত্র'শি'বির নাকি গত 15 বছরের মজলুম সংগঠন হিসেবে ছিল। আমরা বলি ইসলামি ছাত্র'শি'বির কোন সময় মজলুম সংগঠন ছিল না, তারা গত 15 বছরেও ক্ষমতার ভাগিদার ছিল। ওই এস এম ফরহাদ, ওই সাদিক কায়েম, তারা ছাত্রলীগের পদধারী নেতা ছিল। তারা হেলমেট পরে যারা এখানে ন্যায্য দাবিতে আন্দোলন করেছে তাদের উপরে হামলা করেছে। তারা মজলুম নয়, তারা ক্ষমতার দাবেদার। তারা সব সময় ক্ষমতার কাছাকাছি থাকার চেষ্টা করেন। এখনো তারা ক্ষমতার স্বাদ ভোগ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে পেছনে তারা সরকার চালাচ্ছেন। তারই ফলশ্রুতিতে এই এটিএম আজহারুলকে আজকে মুক্তি দেওয়া হলো। 1971 বাংলাদেশের ভিত্তি, এই ভিত্তির উপর দাঁড়িয়ে বাংলাদেশ গঠিত হয়েছে। 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। সেই জনযুদ্ধে যারা গণবিরোধী অবস্থান নিয়েছে, যে গণবিরোধী অবস্থান নিয়ে যারা যুদ্ধাপরাধ গণহত্যা সংগঠিত করেছে বাংলাদেশে, তাদের বিচারে বাংলাদেশে করতে দেওয়া হয় নাই। আমরা যখন বিচারের দাবিতে এসেছি, রাস্তায় নেমে এসেছি, যখনই যে দল এই দেশের শাসন ক্ষমতায় ছিল তারা নানা ধরনের টালবাহানা করেছেন। আপনি সঞ্চালকের বক্তব্য শুনেছেন যে 2013 সালে যখন আমরা এই শাহবাগে দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছিলাম সেই আওয়ামী লীগ পতিত স্বৈরাচার, তারা তখন জামাত ইসলামের সাথে এক ধরনের এই বিচার নিয়ে আতাত করছিল। সেই আতাতের বিরুদ্ধে আমরা সেই তখন শাহবাগে দাঁড়িয়েছিলাম। আমাদের আকাঙ্ক্ষা ছিল যারা আমাদের এই ভূখণ্ডে গণহত্যা সংগঠিত করেছে সেই গণহত্যার বিচার নিয়ে আমরা ঘরে ফিরে যাব। কিন্তু আওয়ামী লীগ তারপরেও নানা ধরনের ট্রাম্প কার্ড খেলেছে বিচারকে বাধাগ্রস্ত করবার জন্য। এটিএম আজহারুল, তাকে 2014 সালে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছিল। তিনি আপিল করেছিলেন। আপিলের পরে 2018 সালে আপিল বিভাগ তার মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছিল। তারপর তো তার রায় কার্যকর হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখেছি এর পরবর্তী সময়ে তাকে বিশেষ আইনি সুবিধা দেওয়া হয়েছে, যেটি সেই ট্রাইব্যুনালের অধ্যাদেশে নেই। তিনি রিভিউ শুনানি করেছেন। সেই রিভিউ শুনানি অন্য কোনো বিচারের সময় কিন্তু এই রিভিউ শুনানি আমরা হতে দেখি নাই। সেই রিভিউ শুনানি হয়ে পূর্বে যে রায়, সেই রায় থেকে 360 ডিগ্রি ঘুরে যেয়ে তাকে বেকসুর খালাস করে দেওয়া হলো।
কোন প্রক্রিয়ায়, কিসের ভিত্তিতে তাকে বেকসুর খালাস দেওয়া হলো, তা জনগণের সামনে পরিষ্কার করে বলা হলো না। অথচ যিনি আইন উপদেষ্টা, ক্ষণে ক্ষণে গিরগিটির মতো রং বদলান, তিনি এটিকে জনগণের বিজয় বলে অভিহিত করলেন। জনগণ তো রায় মেনে নেয় নাই, তাহলে এটি জনগণের বিজয় হলো কি করে? সেই রায়ের প্রতিবাদে তৎক্ষণাৎ আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বিক্ষোভ করেছি। আমাদের অপরাপর প্রগতিশীল বন্ধুরা তারা বিক্ষোভ করেছেন। আপনারা রংপুরে যান, রংপুরের সেই সময়ের মানুষ যারা রয়েছেন তারা এক বাক্যে স্বীকার করবেন যে এটিএম আজহারুল একজন যুদ্ধাপরাধী। 2024, 24শে ডিসেম্বর মাসে আওয়ামী লীগ তখন ক্ষমতায় নেই, সেই ডিসেম্বর মাসে বিডি নিউজে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল যে এটিএম আজহারুল যুদ্ধাপরাধ, কি কি যুদ্ধাপরাধ করেছেন, কোথায় কোথায় গণহত্যা সংগঠিত করেছেন, কতগুলো ধর্ষণ করেছেন। তারপরেও একজন চিহ্নিত যুদ্ধাপরাধীকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে।